কর্মবন্ধন বা শারীরিক বন্ধন, এই কথাটার মানেটা কি? কথাটা আমরা টুকটাক এদিক ওদিক শুনে থাকি বা শুনেছি, কিন্তু এটার আদৌ মানেটা কি? কর্মবন্ধন কথাটা শুনে মনে হবে যে কাজের সাথে কিছু সম্পর্কিত, কিন্তু শারীরিক বন্ধন কথাটা শুনে কিছুটা অন্যরকম মনে হলেও হতে পারে। কিন্তু অ্যাকচুয়াল মানেটা আমি বলি। কর্মবন্ধন হচ্ছে, আপনারা তার আগে বলি যে দেনা কত রকমের শুনেছেন, দেনা মানে কি শুনেছেন বা জানেন? মানে কারোর থেকে কোনো পয়সা বা কোনো অর্থ আপনি ধার করেছেন, যতক্ষণ না সেটা আপনি দিতে পারছেন সেটা আপনার কাছে দেনা। এখান থেকেই শুরু হয় কর্মবন্ধনের কাজ। কীরকম? ধরুন আপনি কোনো কারোর থেকে দশ টাকা ধার করেছেন বা একশো টাকা ধার করেছেন, আর সেই টাকাটা তাকে আপনি শোধ দিতে পারলেন না বা শোধ দিচ্ছেন না। যতক্ষণ না আপনি তাকে সেই টাকাটা শোধ করে দিচ্ছেন সুদ সমেত, ততক্ষণ অবধি আপনি তার সাথে একটা বন্ধনে আবদ্ধ হয়ে থাকছেন। সেটা আপনি মানুন বা জানুন, যেভাবে হোক, কিন্তু আপনি সেই বন্ধনে আবদ্ধ হয়ে থাকছেন। এটা হলো এক প্রকার কর্মবন্ধন, যার থেকে যদি আপনি সেই টাকা শোধ না দিয়ে মারা যান, আপনাকে আপনার পরবর্তী যে উত্তরাধিকার থাকবে তার উচিত সেই টাকা শোধ করা। যদি সেও না শোধ করে, আপনাকে পরজন্মে সেই টাকা শোধ করতে হবে। এটাই নিয়ম, এটাই শাস্ত্র বলে। যদি না করেন আপনি এই বন্ধন আবদ্ধ হয়ে আজীবন চলতে থাকবে। আর আজীবন মানে শুধু আমাদের এই শরীরটা সারা জীবন নয়, আমাদের আত্মার সারা জীবন। শরীরটা তো কয়েক বছর, কিন্তু আত্মা তো অনেক বছর, কোথায় শেষ কেউ জানে না। তো ততদিন অবধি এই বন্ধনে আবদ্ধ হয়ে থাকবেন। এবার শারীরিক বন্ধন, শারীরিক বন্ধন কি? শারীরিক বন্ধন কিছু মানুষের সাথেই হয়। আপনি জন্মেছেন, আপনার বাবা মার সাথে আপনার শারীরিক বন্ধন আছে, কারণ আপনার যে শরীরটা তার জন্ম দিয়েছে আপনার বাবা মা। আবার আপনি যে শরীরটাকে জন্ম দেবেন আগামীতে বা দিয়েছেন, তার সাথে আপনার শারীরিক বন্ধন আছে। এইরকম কিছু কিছু মানুষ যাদের সাথে আমরা ডিরেক্টলি সম্পর্কিত, তাদের সাথে আমাদের শারীরিক বন্ধন আছে। এই শারীরিক বন্ধন মুক্ত হয় তখনই যতক্ষণ না আমি বা আপনি সেই শরীরের মানুষটা, বা বাবা হোক, মা হোক, ভাই হোক, ছেলে হোক, যে হোক, তাকে আমরা কোনো কিছুতে কোনো অপরাধ করে বা তার উপরে কোনো অবিচার করে অন্যায় না করে যদি আমরা এই পৃথিবী ছেড়ে যেতে পারি বা এই শরীর ছেড়ে যেতে পারি, তাহলে আমরা শারীরিক বন্ধন থেকে মুক্ত হব। আর যদি আমরা তাকে তার সাথে কোনো খারাপ কাজ করি বা তাকে মেরে ফেলি, তাহলে সেই শরীরের সঙ্গে আমাদের বন্ধন থেকেই যাবে। এই কথাটা প্রথম বলেছিল সতীমা। সতীর ব্যাপারে অনেকে জানেন যে সতী যখন শিবকে তার বাবা অপমান করে, তখন সতী নিজের দেহ ত্যাগ করে। কিন্তু দেহত্যাগ করার আগে তিনি বলেছিলেন যে আমি চাইলে তোমাকে এখনই বধ করতে পারি, কিন্তু এই শরীরের পিতা তুমি, তাই আমি তোমাকে মেরে এই শারীরিক বন্ধন বা কর্মবন্ধনে আবদ্ধ হতে চাই না, তাই আমি আমার দেহই ত্যাগ করছি, পরে জন্মে দেখা যাবে।
তো হিসাব মতো বলা যায় যে আমাদের মানে পৃথিবীতে বা বলুন আমাদের সময়ের সব থেকে প্রথম সুইসাইড বা আত্মহত্যা করেছিল সতীমা। সেটা কেন পরবর্তীকালে সেটা অন্যায় এসে দাঁড়িয়েছে সেটার কারণটা অন্য একদিন বলবো। এখন যেটা বলছি সেই হচ্ছে কর্মবন্ধন বা শারীরিক বন্ধন। তাই এই হলো কর্মবন্ধন বা শারীরিক বন্ধন। তাই আমাদের উচিত সবসময় যে কোনো রকম বন্ধনে থেকে বা কোনো রকম বন্ধনে আবদ্ধ হয়েই পৃথিবী ছেড়ে বা দেহ ছেড়ে না যাওয়া উচিত। তার আগে সমস্ত বন্ধন থেকে নিজেকে মুক্ত রাখা উচিত বা সেরকমই কাজ করা উচিত। এমন কাজ কখনোই করা উচিত না যাতে আমরা সেই বন্ধনে আবদ্ধ হয়ে থাকব। হয়তো আপনি পৃথিবী ছেড়ে বা শরীর ছেড়ে চলে যাবেন, আপনি ভাবলেন বেঁচে গেলেন, কিন্তু বেঁচে আপনি যাবেন না। সেটা আপনার সঙ্গে সময়ের অন্তকাল অবধি টিকে থাকবে, সময়ের অন্তকাল অবধি আপনার সাথে চলতে থাকবে যতক্ষণ না আপনি সেটা শোধ করছেন বা সেই আবদ্ধ থেকে, বন্ধন থেকে আপনি মুক্ত হচ্ছেন। তাই আমাদের উচিত সর্বদা নিজেদের বন্ধন থেকে বেরিয়ে যাওয়া বা বন্ধন থেকে মুক্ত হওয়া। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে লাইক করবেন, কিছু বলার থাকলে কমেন্ট করবেন। ধন্যবাদ।